আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, একটু যত্ন করি, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে রত্ন দিব। যত্ন কখনো বিফলে যায় না। আমার এই ছেলে হাঁসটার বয়স 3 বছর প্লাস, যেমন 3.5 বছর। আমার এক ভাই আমাকে কমেন্ট করে বলছিল যে রবিন ভাই, চীন হাঁস কত বছর বাঁচে? চীন হাঁস কত বছর বাঁচে ভাই? আমি এই প্রথম এই চীন হাঁসের বয়স হলো 3.5 বছর। এখন চেষ্টা করবো এটা কত বছর পর্যন্ত রাখা যায়। আমার দুইটা হাঁস এইরকম বয়স 3.5 বছর, আর অন্য অন্য হাঁস 2 বছর 1 বছর এরকম অন্য অন্য হাঁস আছে। এই শীতকালে আপনার চীন হাঁসগুলা কিভাবে যত্ন রাখবেন, কিভাবে খাবার দিবেন, কি কি মেডিসিন দিতে হবে বা কি কি ভ্যাকসিন লাগবে, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। কারণ হলো কি, এই শীতকাল এমন কোনো খামারি যে নাই যে হাঁস মুরগি পালন করতে গিয়ে ক্ষতি যে না হয়েছে, আর এমন কোনো মা বোন কইতে পারবো না যে আমার এই শীতকালে কিছুই হয় নাই। তো এই শীতকালটা আসলে মা বোনের কলজায় কামড় দিয়ে পড়ে। তো ইনশাআল্লাহ যদি এই video টা সম্পূর্ণ যদি দেখেন, তাহলে আপনি হাঁসগুলা, চীন হাঁসগুলা কিভাবে এই শীতকালে যত্ন নিতে হবে, তো এই সুন্দর মতন যদি আপনি হাঁসগুলা যদি এই video টা দেখে যদি লালন পালন করেন, ইনশাআল্লাহ আপনি আগের থেকে অনেক কিছু বুঝার পারবেন, জানতে পারবেন বা কেয়ারটাও আপনি শিখে যাবেন। তো ভিউয়ার্স, video টা শুরু করা যাক। ভিউয়ার্স, যদি আপনার হাঁসের বাচ্চা যদি আপনি হাঁস দিয়া ফুটান, শীতকালে হাঁস মুরগি মানে বড় হয় একটু কম, তাহলে এই বড় হয় যদি একটু কম, তো দীর্ঘদিন সময় থাকতে হবে মার ফাঁকার নিচে। তাহলে এই একটা হিসাব করেন, একটা আস্তে আস্তে যদি বড় হয় 2 মাস টাটকা শীত পড়বো, তো 2 মাস আপনি এই ফাঁকার নিচে আপনার হাঁসগুলা থাকতে হবে। তো যদি আস্তে আস্তে বড় হয় তো জায়গাগুলো জুড়ে নিবে। তো এই জন্য বললাম, চীন হাঁসের বাচ্চা যদি হয় তো একটা মা হাঁসের চীনা হাঁসের ভিতরে 3টা বাচ্চা রাখবেন। যদি বড় হাঁস যদি হয় তো 4টা করে 8টা বাচ্চা রাখবেন। আর যদি আপনি মুরগি দিয়ে যদি ফুটান তাহলে আমার মনে হয় 6 পিসের উপরে আর করবেন না, তাইলে আপনার আর কোনো বোর্ডিং লাগবে না। আপনার এই মা চীন হাঁস এবং মা মুরগি এই চীন হাঁসের বাচ্চাগুলার লালন পালন করব। তো আর এই বাচ্চাগুলারে আপনি কি খাবার দিবেন? যদি আপনি ভালো মানের একটু খাবার দেন তাইলে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন 1 মাস পর্যন্ত। আর যাদের হাঁস 1 মাসের উপরে হয়ে গেছে, যেমন 2 মাস, 3 মাস, 4 মাস, এই হাঁসগুলারে আপনি গ্রোয়ার সোনালি ফিড খাওয়াবেন।
যদি আপনি মাংসর জন্য এই হাঁসগুলা যদি লালন পালন করেন, তাহলে এই হাঁসগুলারে খাবার দিবেন, ব্রয়লার গ্রোয়ার ফিড খাওয়াবেন, তাহলে মাংসর একটা উপযুক্ত সময় হলে আপনি বিক্রি করতে পারবেন। আর এই হাঁসগুলারে আপনি যে কি কি মেডিসিন কিভাবে লালন পালন করতে হবে এই বিষয়ে আমার অনেকগুলা video আছে। যেমন 1 হইতে 3 দিন ভিতরে লাইসোভিট দিতে হবে, তারপরে একদিন গ্যাপে আবার 3 দিন লাইসোভিট, লেবু লাইসোভিট দিতে হবে। এরকম আমার অনেকগুলা video আছে যে 1 মাস পজিশন অবস্থায় আপনি লালন পালন করবেন, 1 মাস পরে আবার ডাক ফ্লে ভ্যাকসিন দিয়ে দিবেন। যাদের বয়স 30 দিন বা 35 দিন বা 40 দিন, এই বয়স অনুযায়ী ডাক ফ্লে ভ্যাকসিন দিবেন। তো অনেকে আবার বলে, এটা ডাক্তাররা বলে যে duck flu double booster dose দিতে হয়। যদি আপনার হাঁসের গ্রোথ ভালো থাকে, চঞ্চল ভালো থাকে, তাইলে আপনি 28 দিন অথবা 1 মাসের ভিতরে আবার ডাবল একটা ডাক ফ্লে বুস্টার ডোজ দিতে পারেন, আর না হলে লাগবে না। যদি না লাগে তাইলে আপনি কি করবেন, ওই প্রথম যে ভ্যাকসিনটা দিচ্ছেন ডাক ফেলে ভ্যাকসিনটা, তারপরে আবার ডাক কলেরা ভ্যাকসিন দিবেন 1 মাস পরে, আবার 1 মাস পরে আবার দিয়ে দিবেন ফাউল টাইফয়েড একটা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা দিবেন। তাহলে এই 3টা ভ্যাকসিন যদিও দেন, 4 মাস অন্তর অন্তর ঘুরিয়ে ঘুরিয়ে ভ্যাকসিন দিবেন। ইনশাআল্লাহ আপনার যত বড়ই হাঁস বা যত বয়সী হাঁস, এই ঘুরিয়ে ঘুরিয়ে 3টাই ভ্যাকসিন দিতে হবে। এবার বলি যে ভিটামিন কি কি দিতে হবে। এই শীতকালে যে হাঁসগুলার 1 হইতে 3 মাস বয়সী অথবা 1 হইতে 4 মাস বয়সী, এই হাঁসগুলার একটা রোগ দেখা দেয়, সেই রোগটা হলো ঘাড় বাঁকা। তো এই ঘাড় বাঁকা এই শীতকালে বেশিরভাগ হয় ভিটামিনের অভাবের কারণে, ভালো খাবার অভাবের কারণে। তো যদি আপনি ভিটামিন ব্যবহার করেন তাহলে আপনার সকল ধরনের ভিটামিন ব্যবহার করতে হবে। আর ভাই ভালো খাবারটা কি, আমি অনেকগুলা খাবারের কথা বলছি, এই খাবারগুলো আপনি দিলে এগুলোই ভালো। আর যদি বলেন যে আপনি নিজের থেকে খাবার তৈরি করতে পারেন, তো আমার এই বিষয়ে অনেকগুলা video আছে, এই video গুলো দেখলে আমি কিভাবে খাবার দিই, কি কি খাবার দিই, এই নিয়মটা যদি দেখেন তাহলে আপনি এই খাবারগুলা দিলে আপনি হাঁসগুলারে একটু সাশ্রয় কম পাবেন, কিন্তু পুষ্টিকর নিজ হাতে খাবারটা খাওয়াইলে আপনি দ্রুত হাঁসগুলার বাচ্চাগুলা বড় হয়ে যাবে। তাহলে এই 1 হইতে 4 মাস বয়সী এই হাঁসগুলারে আপনি এই পজিশনে লালন পালন করবেন। এবার কথা হলো কি, অনেক খামারি আছে যে রবিন ভাই আপনি তো বলছেন মা বোনদের পালার জন্য এই কথাগুলা বলছেন, এবার আমরা খামারি আমরা কিভাবে লালন পালন করব। হ্যাঁ ভাই, আপনি যদি 6-7টার উপরে যদি বাচ্চা তোলেন বা যত 100, 200, 1000ও বাচ্চা তোলেন, তাহলে আপনার বোর্ডিং করতে হবে। তো এই বোর্ডিং এর বিষয়ে আমার অনেক সুন্দর video আছে, চীন হাঁসের বাচ্চা বোর্ডিং করা সহজ পদ্ধতি। এই video গুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে 10টা হাঁসের যেই বোর্ডিং করতে পারবেন বা 10,000 হাঁসের একই নিয়ম বোর্ডিং, কিন্তু শুধু খাবার, পানি, মেডিসিন বেশি আর হলো জায়গা বেশি, লাইটিং খরচ বেশি, এই একই নিয়ম। মানে আমি এদিক দিয়ে দৌড় দিন, আমি এই রোডে যামু, আমি দৌড় দিলেও এই রোডে যামু, আস্তে রাইটে আস্তে হাইটা গেলেও যামু, মানে যামু এক কথা। তো এই হলো বোর্ডিংয়ের শব্দ হলো, যদি বোর্ডিং করেন তো সকল নিয়ম কানুন মেনে যদি আপনি বোর্ডিং করেন আপনি সাকসেসফুল হবেন। এবার কথা হলি আরেকটা সমস্যা দিবে যে হাঁসগুলা ডিম পারে, যে হাঁসগুলা যদি ডিম পারে এই হাঁসগুলার ভালো মানের খাবার দিতে পারেন। যদি ভালো মানের খাবারটা বলতে কি লেয়ার লেয়ার ওয়ান দিবেন, তাহলে হাঁসের ডিমের পার্সেন্টেজ বেড়ে যাবে, হাঁসের শরীর ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, রোগ প্রতি ক্ষমতা ভালো থাকবে। এমন কথা হলো যে এই দুই সাইডটা হাঁস পালেন যে রবিন ভাই আমরা এই খাবার কিভাবে জোগাড় করবো লেয়ার লেয়ার ওয়ান। তো ভাই বাজারে যারা মানে খাবার পশু পাখির গরু ছাগল হাঁস মুরগির খাবার বিক্রি করে ওই দোকানে জিজ্ঞাসা করবেন যে ভাই লেয়ার লেয়ার ওয়ান কোনো খাবার আসেনি, তাহলে এই খাবারটা আপনি দিবেন। এই খাবারটা যদি আপনার একটু বেশি দামও যদি হয় যদি থাকে তাহলে এইটা আপনি নিজে ঘরোয়ার কিছু খাবার দিতে পারেন, যেমন সাথে কিছু ভাত দিতে পারেন, সাথে কিছু কুড়া দিতে পারেন, কিছু ধান দিতে পারেন, কিছু ভুট্টা ভাঙ্গা দিতে পারেন, কিছু গমের ভুসি, কিছু ডাইলের ভুসি, কিছু গম ভাঙ্গা, কিছু চাউল, এইভাবে মিশ্রণ করে কুসুম গরম পানি দিয়ে দিবেন। আপনার হাঁসগুলার দেখবেন ডিমের পার্সেন্টেজ অনেক বেড়ে যাবে আর হাঁসগুলার রোগ বালাই কম হবে। তাহলে এইবার এই ডিম পাড়া হাঁসের আপনি কি কি ভিটামিন দিতে হবে? ডিম পাড়ার বাই যেই কোনো হাঁসেরই ডিম পাড়ার যখন উপযোগী হওয়া বা ডিম দিতেছে এই সময় একটু ভিটামিন বেশি লাগে। কারণ হলো কি, হাঁসটার সকল ধরনের খাবার খায়া যেই অর্জন করে, যে ভিটামিনটা অর্জন করে শরীরের ভিতরে, এই শরীরের থেকে সে একটা ডিম বানু জন্ম দেয়। তো এই ডিম বানুটা যখন দুনিয়াতে পারে বা দুনিয়াতে দেয় বা কাউরে দেয়, তো এই ডিমের ভিতরে সকল ধরনের পুষ্টি। তো যে জিনিসটা পুষ্টি জিনিস দেয় তার শরীরটা তো অবশ্যই দুর্বল হবে। যারা মা গর্ভবতী আছেন তারা শুধু ভালো জানেন, একসাথে এতগুলা খাবার তো খান নাই, কিন্তু মাঝে মাঝে এক একটা খাবার এই অল্প অল্প করে খাইতে খাইতে তার শরীরটা স্বাস্থ্যমান ভালো রাখে, রোগ প্রতি ক্ষমতা ভালো রাখে, যেমন শক্তিমান বৃদ্ধি রাখে। তাইলে ওনার একটা তার উনিও সেফ থাকে, তার সন্তানও সেফ থাকে। সেম একটা হাঁসের বেলায় এরকম, আপনি যখন খাবার দিবেন বা অল্প ডিমআলা ডিম পারতেছে, এই খাবারগুলো অল্প অল্প খাইলে সকল ধরনের খাবার দিবেন, দেখবেন সকল ধরনের থেকে এক একটা খাবার থেকে এক একটা ভিটামিনের অর্জন হয়। তাহলে এইভাবে খাবার দিবেন। আর ডিম পাড়া হাঁসের জন্য আমার অনেকগুলা video আছে কি কি খাবার দিতে পারেন, এই video গুলো দেখলেও আপনি বুঝতে পারবেন, আর বা আমি যেগুলো কইছি এগুলোরও সাথে দিতে পারেন। তো চীন হাঁসের যখন খাবার দিবেন, এই আমরা হাঁস যখন ফালি তখন খাবার একসাথে গুলিয়া মাইখা একটা মানে ভাতের যেভাবে মাইখা দেই ওইভাবে হাঁসের খাওয়ান দেই। তখন ওই ভাতের মাইখা যখন দিমু, এক হলো অনেকে ভাতের মার ব্যবহার করি, কিন্তু এই ভাতের মারটা যখন ব্যবহার করেন কুসুম গরম পানি দিয়ে ব্যবহার করবেন। আর যদি শুধুই পানি দেন তাহলে কুসুম গরম পানি দিয়ে ব্যবহার করেন। আর অনেকে খামার সিস্টেম আটকিয়ে লালন পালন করেন, তাদেরকে কাছে বলি আপনারা কুসুম গরম পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই হাঁসগুলার ডিমের জন্য অনেক ভালো হবে, এমনকি শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনি হাঁসগুলা যে এই শীতটা যাবে আপনার হাঁসের কোনো গায়েই লাগবে না।
যদি এই হাঁসগুলার যদি আপনি ভালো মতন শীতকালে যদি যত্ন না নেন, তাহলে আপনি ডিম পাড়া হাঁস এবং 1 হইতে 4 মাসের বয়সী হাঁস, এই দুইটা বয়সী হাঁসের বা 1 হইতে 3 মাসের বয়সী হাঁস, এই হাঁসগুলো হঠাৎ দেখবেন গাড় বাঁকা হয়ে গেছে এই শীতের ভিতর। 0 থেকে 3 মাস বয়সী যে হাঁসগুলা আর ডিম পাততেছে রানিং, এই হাঁসগুলা দেখবেন হঠাৎ গাড় বাঁকা হয়ে গেছে বা প্যারালাইসিস হয়ে রয়েছে, দুটা পাও দিয়ে হাঁটতে পারে না, বৈশা রয়েছে। তাহলে ভাই আমি যে কথাগুলা বলছি, এই কথাগুলা যদি শুনে যদি আপনি যদি মেডিসিন এবং ভালো খাবার দেন, তাইলে মন্ত্রিক আপনার হাঁসগুলা ভালো থাকবে। আর ডিম পাড়া হাঁস বলতে 4 মাস, 3 হইতে 4 মাস যে কোনো বয়সী উপরে হোক, 1 বছর 2 বছর যত বয়সে বা ডিম দেয়, এই হাঁসগুলারে একটা হালকা একটু এই শীতকালে একটু লাইটিংয়ের ব্যবস্থা করবেন। যারা খামার সিস্টেম করেন তারা একটু হালকা লাইটিংয়ের ব্যবস্থা করবেন। আর যারা কখনো খামার সিস্টেম করেন না, যেমন এরকম দোচালা সিস্টেম বা ইটের মতন ঘর বাঁধিয়ে নিছেন বা আপনার সুযোগ সুবিধা মতন খাঁচার ভিতরে লালন পালন করেন, তাইলে একটা কথা মনে রাখবেন, আপনার হাঁসের যে বিছানাটা থাকে, বিছানাটা সবসময় গরম রাখার জন্য চেষ্টা করবেন। যেমন যে বিছানা, এই বিছানার রৌদ্র হলে গরম রাখবেন, এই গরম বিছানাটা দিয়ে দিবেন, আর একটা বিছানা, এইভাবে আপনি যতগুলা বিছানা চেঞ্জ করতে পারেন বা 3টা অথবা 4টা বিছানা বানাইতে পারেন। বিছানা আপনি সালাড শট দিতে পারেন বা উলের জাম্পার বা উলের বস্তা বা কম্বল, অনেক পুরনো কম্বল এগুলা দিতে পারেন। তাইলে আপনার লাইটিংয়ের কোনো ব্যবস্থা লাগবে না, আপনার হাঁসগুলা সুন্দর ভালো থাকবে, তাহলে এই ভালো থাকবে। আর একটা কথা হলো যে ভিউয়ার্স, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, জিঙ্ক সিরাপ হাঁসের বাচ্চারাও খাওয়াবেন, বড় হাঁসের বাচ্চারা খাওয়াবেন, যেই কোনো বয়সী হাঁসের বাচ্চারা খাওয়াবেন। দেখবেন এই শীতকালে হাঁসের বাচ্চা বা হাঁসের কালার, শরীর সুন্দর দেখা দিবে, চকচক সুন্দর দেখা দিবে, তখন আপনার কাছে মন খারাপ লাগবে না, অনেক ভালো থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আপনি এই শীতকালে হাঁসগুলা কিভাবে যত্ন নেবেন, কি কি খাবার দিবেন আর কি কি মেডিসিন। মেডিসিনটা আমার মনে হয় লাগবে না, তারপরও আমি কিছু মেডিসিনের কথা বলি, দুইটা মেডিসিনের কথা বলবো। এক হলো আপনার 0 থেকে 1 মাস বাদে ছাড়া, 1 মাস পরের থেকে যে বাচ্চাগুলো, যেমন 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, যত বয়সী বাচ্চাগুলো হয়, তাহলে আপনি সপ্তাহে একদিন, মানে 7 দিন, 7 দিনের ভিতরে সকাল অ্যান্ড বিকাল এই একদিন একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করবেন। যদি কোর্সটা কিভাবে বুঝবেন, যদি দেখেন আপনার হাঁসগুলো হালকা একটু কাশি বা একটু খটখট শব্দ করে বা হাঁচি দেয়, তাহলে এটা একটা ঠান্ডার নমুনা দেখা যায়। তাহলে আপনি যে কোনো একটা ঠান্ডার একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, সাথে লাইসোভিট জিঙ্ক সিরাপ দিবেন। আবার এই একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, দ্বিতীয় একদিন পর গ্যাপ, একদিন সাদা পানি দিয়ে পরের দিন একটা গ্যাপ দিবেন, তারপরে একটা মেডিসিন ব্যবহার করবেন সিপ্রোফ্লক্সাসিন। এটা হলো পায়খানার জনিত, যেমন চুনা পায়খানা, সবুজ পায়খানা, বিভিন্ন ধরনের পায়খানা, এটি বলে অ্যান্টিবায়োটিকের কথা বলি। যাদের হাঁসগুলো সুস্থ, এই হাঁসগুলারে এই অ্যান্টিবায়োটিক সপ্তাহে এই একদিন ব্যবহার করবেন সকাল বিকাল, দেখবেন এই দুইটা মেডিসিন ব্যবহার করতে করতে দেখবেন আপনার শীতটা চলে গেছে, আপনার হাঁসগুলা ভালো আছে। তাহলে এই রুলসগুলো যদি আপনি মেনে যদি চলেন, ইনশাআল্লাহ আগের তুলনায় হাঁস পালার কোয়ালিটি চেঞ্জ হবে, হাঁস পালার বোঝাটা চেঞ্জ হবে, অনেক কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি অজানা কথাগুলো যদি ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন, আর রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন। দোয়া এমন একটা জিনিস যে সবসময় নিজের লাগে। আপনি যদি আমার জন্য ভালোভাবে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা আমার এই ভালো শরীর দিয়া জ্ঞান দ্বারা আপনারা আরও সুন্দর করে video দিতে পারি বা বুঝিয়ে দিতে পারি, আপনারা এই বুঝটাও ভালো কাজে লাগাইতে পারেন। এই জন্য আমার জন্য দোয়া করবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন, আমি এই হাঁস মুরগি পশু পাখি নিয়ে video করি, আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।